আবহাওয়া ধীরে ধীরে একটু শীতল হলে জিম্বাবোয়ের দক্ষিণ পূর্বে বুশল্যান্ড এলাকায় আবার জীবনের ছন্দ ফিরে আসে। দিনের বেলা উচ্চ তাপমাত্রা এড়াতে বুনো কুকুর ছায়ায় পড়ে ঘুমায়। বিকালের দিকে গোটা দল একত্রিত হয় ও তারপর সন্ধ্যায় শিকার করতে বেরিয়ে পড়ে। এমন মোক্ষম সময় বেছে নিয়ে জেসিকা ওয়াটারমায়ার কুকুরদের দেখতে যান। প্রায় তিন হাজার বর্গ কিলোমিটার জুড়ে সাভে উপত্যকায় আফ্রিকার বুনো কুকুরদের সুরক্ষার লক্ষ্যে এক প্রকল্পের নেতৃত্ব দিচ্ছেন তিনি। নিজের পেশাগত জীবন জুড়ে তিনি এই প্রাণীদের নিয়েই চর্চা করছেন।
So this is our festive pack, and we've called them that because, as you can see, they've got beautiful and very distinct and colorful markings.
এদেরকে আমরা festive pack নামে ডাকি, কারণ তাদের শরীরে অত্যন্ত সুন্দর, স্বতন্ত্র ও রঙিন চিহ্ন রয়েছে। গোটা অভয়ারণ্যে এটিই সবচেয়ে বড় কুকুরের পাল।
Um, they also happen to be one of the biggest packs in the conservancy, so there are about eleven adults now.
বর্তমানে তাদের সংখ্যা এগারো, শুরুতে বারোটি ছিল।
Um, started off the denning season or the year at twelve.
তাদের চোদ্দটি শাবক ছিল, এখন মাত্র সাতটি অক্ষত রয়েছে।
They had fourteen puppies, but we're down to seven now.
তারা দল হিসেবে বেশ সংগঠিত।
Um, and they're also obviously just a very relaxed and habituated pack, as you can see, so fantastic for us for working with them and for our monitoring and research purposes.
পর্যবেক্ষণ ও গবেষণার লক্ষ্যে তাদের সঙ্গে কাজ করা সত্যি খুব সুন্দর অভিজ্ঞতা।
Africa মহাদেশে যেসব মাংসাশী প্রাণী হুমকির মধ্যে পড়েছে, বুনো কুকুর তাদের মধ্যে পড়ে। গোটা মহাদেশে বড়জোর সাত হাজার প্রাণীর অস্তিত্ব রয়েছে। সাভে উপত্যকা এই শিকারী প্রাণীদের জন্য অন্যতম প্রধান আশ্রয়স্থল। টিকে থাকার জন্য তাদের অনেক জায়গার প্রয়োজন হয়। ইম্পালা অ্যান্টিলোপ প্রজাতির হরিণই তাদের প্রধান খাদ্য।
They are incredibly social pack animals.
এগুলি আসলে খুব সামাজিক প্রাণী।
So um, just the way that they interact with each other, the way they take care of each other, the way they take care of the puppies, how all pack members pull together to look after each other.
তারা পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান করে, পরস্পরের দেখাশোনা করে, শাবকের যত্ন নেয়। সিংহের মতো সামাজিক মাংসাশী প্রাণীর তুলনায় তারা খুবই অন্যরকম।
Um, very different from other social carnivores, for example, lion.
বুনো কুকুররা শিকার করার পর সবার আগে শাবকদের খেতে দেয়।
Um, when wild dogs either kill, the adults will let the puppies eat first.
কেউ আহত হলে তার দেখাশোনা করে। তারা আহত কুকুরের কাছে মাংস নিয়ে যায়।
They will look after the injured. They will take meat back to the injured.
সাভে অভয়ারণ্য একাধিক বেসরকারি কোম্পানির সহযোগিতায় তৈরি হয়েছে। বড় মাত্রায় নিয়ন্ত্রিত শিকারের মাধ্যমে আয় হয়। সেই অর্থ কাজে লাগিয়ে লুপ্তপ্রায় প্রাণীদের সুরক্ষা নিশ্চিত করা হয়। চাষের কাজের জন্য সেখানে কোনো ছাড়পত্র দেয়া হয়নি। অভয়ারণ্যের বাইরে অনেক এলাকায় ঝোপ কার্যত লোপ পেয়েছে। জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে চাষবাস ও পশুপালনের জন্য জমির ব্যবহারও বাড়ছে। মানুষ ও বন্যপ্রাণীর মধ্যে সংঘাতও বাড়ছে। কুকুরের পাল এর মধ্যে শিকার শুরু করে দিয়েছে। বিশাল আকারের কারণে গ্নু অ্যান্টিলোপ সামলাতে তাদের বেশ বেগ পেতে হয়। তবে এক্ষেত্রে তরুণ শাবকদের শিকার শেখাতে এই প্রাণী কাজে লাগছে বটে। সাময়িক উত্তেজনার পর শিকারী প্রাণী ও তাদের শিকার আবার যে যার পথে চলে গেল।
বুনো কুকুরদের জন্য বিপদের মাত্রা কতটা বেশি পরের দিন তা বোঝা গেল।
Whiskey six, Whiskey four.
Ranger কাইন কোটদেভু টহল দেওয়ার সময় এক সহকর্মীর পাঠানো বেতার বার্তা পেলেন।
Uh, I can found the carcass of a wild dog dead from a snare.
একটি বুনো কুকুরের দেহ পাওয়া গেছে। Ranger ঘটনাস্থলে পৌঁছে জানতে পারলেন যে পরিস্থিতি আসলে আরও উদ্বেগজনক।
Um, um, okay, so Kim's gone off uh, with the other ranch scouts to just go and they've started sweeping the area. We got a report this morning that there were two dogs that were caught in wires, that they were still fighting the wires.
আজ সকালে জানলাম যে দুটি কুকুর তারে আটকা পড়েছে। তারা এখনও নিজেদের ছাড়িয়ে নেবার চেষ্টা করছে।
Um, so we rushed here as soon as possible and got here within twenty minutes of the report.
যত দ্রুত সম্ভব রওনা হয়ে কুড়ি মিনিটের মধ্যে সেখানে পৌঁছলাম।
But unfortunately, by the time we got here, the dogs had already strangled themselves um, and suffocated.
ততক্ষণে গলায় ফাঁস লেগে দম বন্ধ হয়ে তাদের মৃত্যু ঘটেছে।
সম্পূর্ণ বেঘোরে কুকুরগুলি প্রাণ দিল। চোরা শিকারীরা তারের ফাঁদ বসিয়ে অ্যান্টিলোপ ধরতে চেয়েছিল। বুনো কুকুররা দাঁত বসিয়ে সেই তার কাটার চেষ্টা করেছিল, কিন্তু শক্ত তামার কাছে তাদের হার মানতে হয়েছে। ফলে দলের সর্দার ও আরেকটি পরিণত বয়স্ক কুকুরের মৃত্যু হল। দুটি প্রাণী সবচেয়ে শক্তিশালী শিকারী ছিল।
So the next um, step will be for our scouts to work with some of the local ranch scouts um, to move through this area now and sweep and make sure we can pick up as many of these wires as possible.
পরের ধাপে আমাদের স্কাউটরা স্থানীয় র্যাঞ্চ বা খামারের স্কাউটদের সঙ্গে কাজ করবেন। তারা যত বেশি সংখ্যক তারের ফাঁদ সরিয়ে ফেলবেন। এমন ঘটনা ঘটার আগেই তার সরিয়ে ফেললে সবথেকে ভালো হয়।
Um, ideally, you pick the wires up before this happens.
সেটা খুবই কঠিন কাজ। ঘন ঝোপের মধ্যে এমন তার প্রায় অদৃশ্য হয়ে থাকে। তাছাড়া এলাকাটিও বেশ বড়।
Dogs are unique to Africa.
একমাত্র আফ্রিকা মহাদেশেই এই কুকুর পাওয়া যায়।
We don't find them anywhere else.
পশু সংরক্ষণ আফ্রিকায় সফল হচ্ছে, তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই প্রজাতির সংরক্ষণ আমাদের কর্তব্য।
And as conservationists working in Africa, we have the duty um, to, to protect them, to make sure they stay here for future generations.
জিনগতভাবে তারা সম্পূর্ণ আলাদা প্রজাতি।
And they are completely genetically distinct um, species.
একবার নিশ্চিহ্ন হয়ে গেলে আর ফিরে পাওয়া যাবে না।
Um, once they're gone, they're gone.
শাবকগুলি বড় হওয়া পর্যন্ত পালের বাকি কুকুরগুলি একসঙ্গেই থাকবে। বছরে একবার বুনো কুকুর বাচ্চার জন্ম দেয়। সৌভাগ্যবশত পালের প্রধান মাদি কুকুর প্রাণে বেঁচে গেছে। তা না হলে এই পাল ছত্রভঙ্গ হয়ে পড়ত। কিন্তু তার স্থায়ী সঙ্গী বেঁচে না থাকায় চলতি বছর বংশবৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত কম।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।